দেখে নিন আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ খবরগুলো। শুরুতেই হেডলাইন্স। অমিত শাহ এলেন, ডাক পড়ল না দিলীপ ঘোষের, অভিমান জমেছে, অকপট উত্তর প্রাক্তন সভাপতির। মমতা ব্যানার্জির বৈবাহিক জীবন নিয়ে পোস্ট করা কৌস্তভ বাগচির বিরুদ্ধে এফআইআর। অসুস্থ অনুব্রত, থানায় হাজিরা দিতে গেলেন না তিনি, ফের নোটিশ পাঠালো পুলিশ। মুখ্যমন্ত্রীর সিঁদুর মন্তব্যের পাল্টা পথে বিজেপি, সিঁদুর বিতর্কে জড়ালেন মহিলা পুলিশ কর্মীরাও। বাংলাদেশের মতুয়া সম্প্রদায়ের ওপর হামলা, প্রতিবাদে প্রতিনিধি দল পাঠাবে বিজেপি। রাজ্যে আসছেন অমিত শাহ, কিন্তু কেন্দ্রীয় নেতৃত্বের পাশে দেখা যাচ্ছে না দিলীপ ঘোষকে। বঙ্গ বিজেপির অন্দরে এই বিষয়টি নিয়ে ইতিমধ্যেই শুরু হয়েছে কানাঘুষো। প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষও মুখ খুললেন সংবাদ মাধ্যমে। অভিমান জমেছে কি প্রশ্নের জবাবে তিনি খোলাখুলি উত্তর দিলেন। শনিবার কলকাতায় পা রাখলেন অমিত শাহ। রবিবার পর্যন্ত তার তিনটি কর্মসূচি রয়েছে। রাজনৈতিক কর্মসূচিতেও তাকে দেখা যাবে। বিজেপির অন্দরে চলছে জোর প্রস্তুতি, কিন্তু কোথাও দেখা যাচ্ছে না দিলীপকে। এর আগেও আলিপুরদুয়ারে নরেন্দ্র মোদীর সভায় আমন্ত্রণ পাননি দিলীপ ঘোষ। তখন তিনি বলেছিলেন, উত্তরবঙ্গে গিয়েছেন মোদী, সেখানকার নেতারাই তাকে স্বাগত জানাবেন, দক্ষিণবঙ্গে বড় কোনো নেতা এলে তিনিও থাকবেন। অথচ সেই সভায় মোদীর পাশে ছিলেন সুকান্ত মজুমদার ও শুভেন্দু অধিকারী। জানা যায় দিলীপকে আমন্ত্রণ জানানোই হয়নি। এই প্রেক্ষিতে শনিবার অমিত শাহ দিলীপের বাড়ির কাছেই হোটেলে ওঠেন। সেখানেও কি দেখা যাবে দিলীপকে? আমন্ত্রণ পেয়েছেন কি? জবাবে দিলীপ বলেন, না, বড় নেতারা না ডাকলে আমি যাই না, তাদের মান সম্মান আছে, যাদের ডাকেন তারাই যান। আমি প্রয়োজনে যাই, আমার প্রয়োজন পড়ে না। আমি সংগঠনের কাজ করি, প্রয়োজন পড়লে ডাকেন, বলেন কি করতে হবে সেটাই করি। শাহ যেই হোটেলে থাকছেন তা দিলীপের বাড়ি থেকে মাত্র দেড় কিলোমিটার দূরে, তাও যাচ্ছেন না কেন? দিলীপের স্পষ্ট জবাব, আগে যেতাম যখন সভাপতি ছিলাম, এখন অন্যরা দায়িত্বে, আমি তো কার্যকর্তাদের সঙ্গে বৈঠকে থাকব। নির্বাচনের আগে পশ্চিমবঙ্গে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের আসা যাওয়া শুরু হয়েছে। আলিপুরদুয়ারের সভা থেকে নির্বাচনের সুরও বেঁধে দিয়েছে মোদী, কিন্তু এইসব কর্মসূচিতে কেন নেই দিলীপ? প্রশ্নে নিজেই রাজনৈতিক অবস্থানই তুলে ধরলেন তিনি। বললেন, অভিমানের কি আছে, এখন তো ট্রেন্ড হয়ে গেছে নেতাদের পেছনে পেছনে ঘোরা। কারণ অকারণে সারাদিন ধরে একশো থেকে দুশো লোক দাঁড়িয়ে থাকে, দেখা হয় না, কথাও হয় না। এটা কালচার হয়ে গেছে, সবাই ভাবে এটাই ঠিক। আমাদের দলে শৃঙ্খলা আছে, যেখানে যেতে বলা হয় সেখানেই যাই। দল ঠিক করে নেতারা কোথায় থাকবেন, আমরা তা মেনেই চলি, এটাকে শৃঙ্খলা বলে। বঙ্গ রাজনীতির চর্চা কেন্দ্রবিন্দুতে এখন প্রশ্ন, রাজ্য বিজেপিকে দাঁড় করানো দিলীপ কি এখন দলে কোণঠাসা? তার আবেদন কি অবহেলার শিকার? বৃহস্পতিবার মোদীর সভায় এই প্রসঙ্গে প্রশ্ন করা হয়েছিল দিলীপকে। সোজা উত্তর দিয়েছেন, কে আবেদন স্বীকার করলো কে করলো না তাতে কিছু যায় আসে না। তখন শুভেন্দুকে এই বিষয়ে দায় এড়াতে দেখা গিয়েছিল। এবার অমিত শাহের সফরেও দিলীপকে আমন্ত্রণ জানানো হয়নি। বিজেপির পক্ষ থেকেও এই বিষয়ে কিছু জানানো হয়নি। মমতা ব্যানার্জির বৈবাহিক জীবন নিয়ে পোস্ট করা কৌস্তভ বাগচির বিরুদ্ধে এফআইআর। বিজেপি নেতা কৌস্তভ বাগচির বিরুদ্ধে ফের এফআইআর দায়ের হলো টালিগঞ্জ থানায়। অভিযোগ, দীপক ঘোষের লেখা বইয়ের প্রসঙ্গ টেনে ফের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেন কৌস্তভ এবং সেই পোস্ট নিজের সামাজিক মাধ্যমে শেয়ার করেছেন। এর জেরেই এফআইআর। এফআইআর এ বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার ও বর্ষিয়ান নেতা তথাগত রায়ের মন্তব্যেরও নিন্দা করা হয়েছে, যা মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে আক্রমণাত্মক বলে চিহ্নিত করা হয়েছে। প্রসঙ্গত, দু হাজার তেইশে সাগরদিঘি উপনির্বাচনে তৃণমূলের পরাজয়ের পর অধীর চৌধুরীকে আক্রমণ করেন মমতা বন্দ্যোপাধ্যায়। পাল্টা জবাবে কৌস্তভ সেই সময় দীপক ঘোষের বইয়ের প্রসঙ্গ তুলে মমতাকে খোঁচা দেন। তার জেরে তার বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয় ও তাকে গ্রেফতার করা হয়। মাঝরাতে গ্রেফতারের ঘটনায় আদালতে প্রশ্ন ওঠে। বিচারপতি রাজশেখর মানহা পুলিশের ভূমিকা নিয়ে রিপোর্ট তলব করেন এবং মামলার উপর স্থগিতাদেশ দেন। জামিন পাওয়ার পর কৌস্তভ আবারও মাথা মুড়ে রাজ্য সরকারের সমালোচনা করেন। এবার ফের সেই একই বইয়ের প্রসঙ্গ টেনে মমতাকে আক্রমণের অভিযোগে দায়ের হলো নতুন এফআইআর। অসুস্থ অনুব্রত, থানায় হাজিরা দিতে গেলেন না তিনি, ফের নোটিশ পাঠালো পুলিশ। শনিবার সকাল এগারোটার মধ্যে বোলপুরের এসডিপিও অফিসে হাজিরা দেওয়ার কথা ছিল অনুব্রত মণ্ডলের। তিনি না গিয়ে পাঠান তার আইনজীবীদের। আইনজীবীরা জানান অনুব্রত অসুস্থ। এরপর পুলিশ ফের তাকে নোটিশ পাঠায়। বোলপুর থানার আইসি লিটন হালদারকে ফোনে অশ্রাব্য ভাষায় গালিগালাজের অভিযোগ অনুব্রতের বিরুদ্ধে। সেই অডিও ভাইরাল হতেই রাজ্য রাজনীতিতে তোলপাড় শুরু হয়। তৃণমূল কংগ্রেস তাকে দ্রুত ক্ষমা চাইতে বলে, যা তিনি কিছুক্ষণের মধ্যেই করেন। তবে পুলিশ তার বিরুদ্ধে এফআইআর করে এবং তলব করে। শনিবার এসডিপিও অফিসে অনুব্রতের পরিবর্তে পাঁচজন আইনজীবী এসে জানান তিনি অসুস্থ এবং সময় চান। পুলিশ ফের চব্বিশ ঘন্টার মধ্যে হাজিরার নির্দেশ দেয়। রবিবারও অনুব্রত না এলে পুলিশ কড়া পদক্ষেপ নিতে পারে বলে সূত্রের খবর। তবে ঘনিষ্ঠ মহলের দাবি, তিনি আদালতে জামিনের আবেদন করতে পারেন। উল্লেখ্য, বৃহস্পতিবার ভাইরাল হওয়া অডিওতে অনুব্রতকে শোনা যায় বোলপুর থানার আইসিকে গালাগাল ও তার স্ত্রীকে নিয়েও অশালীন মন্তব্য করতে। ঘটনায় পুলিশের তরফে মামলা দায়ের করা হয়।
সারাক্ষণ নিউজ চ্যানেলগুলো দেখে সময় নষ্ট না করে এই ভিডিওগুলোতেই দেখে নিন সারাদিনের সমস্ত গুরুত্বপূর্ণ খবরগুলো। তাই যখনই এই রকম থাম্বনেল দেখবেন তখনই ক্লিক করে দেখে নেবেন।
মুখ্যমন্ত্রী সিঁদুর মন্তব্যের পাল্টা পথে বিজেপি, সিঁদুর বিতর্কে জড়ালেন মহিলা পুলিশ কর্মীরাও। অপারেশন সিঁদুর নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যের পর চুঁচুড়ায় বিক্ষোভ দেখান বিজেপির মহিলা কর্মীরা। তারা রাস্তায় বসে অবরোধ করেন এবং এক পর্যায়ে মহিলা পুলিশ কর্মীদের সিঁদুর পরিয়ে দেন, যা নিয়ে তীব্র বিতর্ক সৃষ্টি হয়। বৃহস্পতিবার রাজ্যে এসে অপারেশন সিঁদুর প্রসঙ্গে বক্তব্য রাখেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পাল্টা জবাবে মুখ্যমন্ত্রী বলেন, আপনি আগে নিজের স্ত্রীকে সিঁদুর দিন, আপনি সকলের স্বামী নন। তিনি আরও জানান, অপারেশন সিঁদুরের নামে বাংলার অপমান করা হলে জবাব দিতেই হবে। এই মন্তব্যের প্রতিবাদে শুক্রবার পথে নামে বিজেপি। চুঁচুড়ায় পাঁচ মাথা মোড়ে অবরোধে বসেন মহিলা কর্মীরা। অবরোধ তুলে এনে এক মহিলা পুলিশ কর্মীর সিঁদুর পরিয়ে দেন আন্দোলনকারীরা। বিজেপি নেতাদের দাবি, কাউকে জোর করা হয়নি। হুগলি জেলার বিজেপি নেত্রী অরূপা সামন্ত জানান, ওই পুলিশ কর্মী স্বেচ্ছায় সিঁদুর পরেছিলেন। বিজেপি কর্মীদের বক্তব্য, সিঁদুর পরা আমাদের অধিকার, এটা আমরা স্বামীর কাছ থেকে পেয়েছি, আপনার কাছ থেকে নয়। তবে এই ঘটনা নিয়ে রাজনৈতিক উত্তাপ ক্রমশ বাড়ছে। বাংলাদেশের মতুয়া সম্প্রদায়ের ওপর হামলা, প্রতিবাদে প্রতিনিধি দল পাঠাবে বিজেপি। বাংলাদেশের সংখ্যালঘু মতুয়া সম্প্রদায়ের উপর সাম্প্রতিক হামলার ঘটনায় পশ্চিমবঙ্গ বিজেপির এক প্রতিনিধি দল বাংলাদেশ সফরে যাবে বলে জানান শুভেন্দু অধিকারী। প্রতিনিধি দলে নেতৃত্ব দেবেন বনগাঁ দক্ষিণের বিজেপি বিধায়ক স্বপন মজুমদার। দলটি পেট্রোপোল বেনাপোল সীমান্ত হয়ে যশোরের ডহরম শিয়াহাটি গ্রামে গিয়ে পরিস্থিতি পরিদর্শন করবে। ঘটনার সূত্রপাত, বিএনপির এক স্থানীয় নেতার হত্যাকাণ্ডকে কেন্দ্র করে ওই গ্রামে মতুয়াদের বাড়িতে হামলা ঘটে, লুটপাট ও অগ্নিসংযোগ। শুভেন্দু অধিকারীর দাবি, এতে অন্তত আঠেরোটি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। কলকাতায় বাংলাদেশ ডেপুটি হাইকমিশনে বিজেপির পক্ষ থেকে স্মারকলিপি জমা দেওয়া হয়। বাংলাদেশ সরকার ইতিমধ্যে ক্ষতিগ্রস্তদের নগদ ছ হাজার টাকা, তিরিশ কেজি চাল ও দু বান্ডিল টিন দিয়েছে এবং সাতজনকে গ্রেফতার করেছে বলে হাইকমিশন জানায়। ভিসা পেতে কোনো সমস্যা হবে না বলেও আশ্বাস দেওয়া হয়েছে। বিজেপি জানিয়েছে, তারা সরাসরি সহায়তা করতে না পারলেও বাংলাদেশ সরকারের অনুমতি পেলে রামকৃষ্ণ মিশন, গৌড়ীয় মঠ, ভারত সেবাশ্রম সংঘ ও মতুয়া সম্প্রদায়ের মাধ্যমে সহায়তা পৌঁছে দিতে চায়।